আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আল্লাহর দোয়ায়, মায়া মমতায় ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের সম্মুখে একটি কোরআনের থেকে একটি আমলীয়ত ভিডিও বানাইতেছি। আপনারা ভিডিওটা দেখেন, কেউ ভিডিওটা কাটিয়ে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি কোরআন থেকে কয়েকটি আমল দিয়ে আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও বানাইতেছি। ভিডিওটা যদি আপনাদের জন্য ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। বহুত যুবক ভাই বন্ধু সকল, পর্দার থাকা মা বোনেরা, বহুত মানুষ বহুত ধরনের সুবিধা অসুবিধায় আছেন। কারো পারিবারিক সমস্যা আছে, কারো মাটি বিড়ার সমস্যা আছে, কাদের কাহারও দ্বন্দ্বলতের কিংবা অসুবিধা আছে। আমি আপনাদের সম্মুখে জিনের মাধ্যমে সমস্যা সমাধান করার জন্য একটি আমল আমি আপনাদের সম্মুখে দিব। আমলটি যদি আপনারা করেন নিশ্চয়ই ইনশাআল্লাহ সাকসেসফুল আপনারা হইতে পারবেন, আশা রাখলাম। আর আমার কিছুগুলি নিয়ম আছে, নিয়মটি যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনাদের পারিবারিক সমস্যা সমাধান করতে পারবেন জিনের মাধ্যমে। আমি আপনাদেরকে একটি আমল দিব, ওই আমলটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার আপনারা আমলটি করবেন। আমলটি করার কিছুগুলি নিয়ম আছে, নিয়মটি আমি আপনাদেরকে বলতেছি। শনিবার দিন রাত্রেবেলায় ঈশার সলাত আদায় করবেন। আদায় করিয়া আপনারা যাই নামাজে বসিয়া পশ্চিমমুখী বসিয়া বসবেন। উত্তম কাপড় পরিধান করিয়া শরীরে সুগন্ধি আতর ব্যবহার করবেন। করিয়া একমতে আল্লাহর উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস করিয়া আপনারা আমলটি করবেন, ইনশাল্লাহ আপনাদের পারিবারিক সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। আমি আমলটি করার জন্য বলতেছি, আপনারা পশ্চিমমুখী বসিয়া হযরত সুলাইমান নবী মাদা দিয়া, হযরত সুলাইমান নবী মাদা দিয়া ওই দুরূদটি আপনারা পড়বেন, দুই হাজার বার পাঠ করবেন। পাঠ করিয়া পাঠ করিয়া আমি জিনের মাধ্যমত আপনারা পারিবারিক সমস্যা সমাধান করার জন্য জিনের মাধ্যমত কিছুগুলি আমল আছে, আমলটি আমি আপনাদেরকে দিতেছি। আমলটি আপনারা দেখেন। আপনারা সুলাইমান নবী মাদা দিয়া, সুলাইমান নবী মাদা দিয়া দুই হাজার বার পাঠ করবেন। পাঠ করিয়া ওই মুসলাত বসিয়া আপনারা ইয়া আল্লাহুস সামাদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আল্লাহুস সামাদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লক্ষ পঁচিশ হাজার বার আপনারা জপ করবেন। একচল্লিশ দিন পর্যন্ত আপনারা পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনারা জিনের মাধ্যমত খবর আপনারা পাইবেন, জিনের মাধ্যমত আপনারা চিকিৎসা করতে পারবেন, জিনের মাধ্যমত আপনারা পারিবারিক সমস্যার সমাধান করতে পারবেন, রিজিকের অভাব অনটন আছে ঠিক করতে পারবেন। হর কিসিম আপদ বিপদ দেনেওয়ালা কেলা আল্লাহ সুবহানাহু তাআলা দেনেওয়ালা, আল্লাহ সুবহানাহু তাআলা ওই আমলের খাতিরে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে ওই আমলটি আপনারা করবেন, ইনশাআল্লাহ আপনারা পারিবারিক সমস্যার সমাধান করতে পারবেন, আমি আশা রাখলাম। আর আপনারা অবশ্যই মসজিদ মাদ্রাসায় কিছু দান করবেন, দান করে আপনারা কাজটি করবেন, আল্লাহর কাছে পরিপূর্ণভাবে বিশ্বাস করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের আপনাদেরকে দোয়া করব, দর্শক ভাইদেরকে দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি এতে এই ভিডিওটা শেষ করতেছি ইনশাআল্লাহ। খুদা হাফিজ।